গ্রামকে অনেক ভালোবাসি। ব্যস্ত শহরের কোলে কোনো এক নির্জন কোণে ক্লান্ত আমার বিষ্ণু সন্ধ্যা যাপন হয়, সে আজ নতুন কথা নয়। এই শহরটির সাথে আমার পরিচয় ঠিক কয়েক বছর আগে। গ্রামের স্বর্গে বড় হওয়ার কারো শহর কেনই বা লাগে জানি না। আজ যত নিয়ম, আজব যত নিয়ম, কিছুই বুঝি না। এই শহর নাকি সবার জন্য গর্ব নিয়ে বেঁচে থাকার ঠিকানা। তবে সত্যি বলছি, আমার কিন্তু শহর মোটেও ভালো লাগে না। এই শহরের বুকে প্রেম নেই, এই শহর কেবল কাজের বিনিময়ে আশ্রয় দেয়, আর বাঁচার জন্য খাদ্য দিয়ে মানুষকে হালের বলদের মতো কিনে নেয়। মানুষগুলা বলদই তো। আশ্চর্য ব্যাপার হলো, আমাদের জেনে বুঝেই নাম লেখাতে হয় নাকাল পরে থাকা বলদের দলে। হায় রে জীবন জীবিকা! মাঝে মাঝে অনেক রাগ হয়, কিপটে শহরে না এলে সবার কি এমন ক্ষতি হয় জানি না। তবে সময় আমাকে বাধ্য করেছে, জীবিকা আমাকে যাযাবর করেছে। আমি গ্রামের মানুষ কিনা, তাই শহরে শিক্ষিত মানুষগুলোর চোখে আধুনিকতার ভ্রম লাগানো উন্নত মানের পদ্ধতিতে সিল করা বস্তার চালে আমার পেট ভরে না। হৃদয় তৃপ্ত হয় মতো এখানেই কখনোই খেতে পারি না, খেলেই অগ্নি মান্দ্য হয়। অথচ গ্রামে আমার মাটির পাত্রে আধ পেট খেয়েই দিন যাপন করতে পারি। সারাদিন নিয়ম ছাড়া খাদ্যাভ্যাসে আমার কিছুই হয় না। তবে জানি না কেন এ পচা শহর আমাকে সয় না। চারপাশে ঝঞ্ঝাটের রুগ্ন আবহাওয়া, সমস্যা পাহাড় এখানে মানুষগুলোকে ভয়ঙ্কর অষ্টপাশের মতো আবৃত্তি করে রাখে। দিক বিদিক কেবল দেনা পাওনা আর অর্থের চাওয়া পাওয়া। এখানে সবাই পার্থিব সুখের পেছনে ছুটে বেড়ায়, জানি না সবাই শেষ পর্যন্ত কি পায়। এখানে বাস্তবিক সুখ নামক বস্তুটা বড়ই দুষ্প্রাপ্য। সুখ এখানে টাকায় বিক্রি হয়। বলা যেতে পারে অকৃত্রিম সুখ উপাদানগুলো চিরকাল এখানে সবার অধরেই রয়। পাখিদের ডাক এখানে অসহায় আর্তনাদের মতো লাগে, অসহায় প্রকৃতিক হজম করতে না পারা।
এতগুলো বর্জ্য শহর, পৃথিবীটাই যেন নরকের টুকরো। আর যত সব ভুলভাল চিন্তাধারা। কেউ কি বলতে পারে মানুষের শেষ গন্তব্য কোথায়? বোধহয় সবাই জানে, কিন্তু এ শহর তা মানে না। আমার গ্রামে প্রকৃতির খুব কাছে থাকি তো, তাই আমরা মানি। একদিন দেহটা এ প্রকৃতির মাঝেই হারিয়ে যাবে, মাটি মাটিতেই হারাবে, আর পানিতে মিশে যাবে পানি। ওরা তা না মেনে যাবে কোথায়? আমি বাবা গ্রামের ছেলে, তাই ঝিঝি পোকার ডাক ছাড়া গভীর রাতকে ভুল করে সূর্য না ওঠা দিবসের মতো লাগে। সত্যি বলছি, চতুর্দশী চন্দ্রের আলোয় একঝাঁক জোনাকি কোলাহল দেখে আসা আমার গ্রামের তুলনায় এ শহরকে আমার অভিশাপের রাজ্য মতো লাগে। আমি গেয়ে ভূত, তাই এখানে এসে কোনোভাবেই হয় না আমার জুত এই শহরের সাথে। তবু আসতে হয় জীবিকার প্রয়োজনে। তবে আমার প্রাণে এই শহরকে দেওয়ার মতো কোনো প্রেম নেই, গ্রামই আমার সব। আমার কাছে আমার গ্রাম যেন স্বর্গের অভয়, বিনামূল্য আমাকে আজীবন যা দিয়েছে তার ঋণ আমি কি করে দিব জানি না। আমার হাজার জন্ম গ্রামেই হোক, ঈশ্বরের কাছে আমি আর কিছুই চাই না।